আজকে যেই ভাইরা আমাদের শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে সবাই এক হয়েছি। আমি আজকে একটা কথা বলতে চাই, এই অর্জনটা হলো আমাদের সবার। এখানে কোনো জাতি, ধর্ম বা কোনো শ্রেণী কেউই ছিল না। প্রথমে যদি আন্দোলনটা শুরু হয় ছাত্রদের দিয়ে, তারপর এই আন্দোলনে আমরা সবাই একসাথে এই আন্দোলন অর্জন করি। আমি চাবো সামনের দিনগুলোতে যেন এই অর্জনটা আমরা সুন্দর মতো সামনের দিকে আমাদের এই দেশকে এগিয়ে নিতে পারি। এর জন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো যেন সবাই নিজেদের সংযত রাখে এবং কোনো রকম সংখ্যালঘুদের বিরুদ্ধে যেন উপরে যেন কোনো অন্যায় অত্যাচার না হয়। যদি এরকম কিছু হয় তাহলে ওইটার উপরও আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
দ্বিতীয় স্বাধীনতায় যারা এই শহীদ হয়েছে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এই র্যালি অনুষ্ঠিত করেছি। আমরা এই র্যালি থেকে আমাদের বোরহানউদ্দিন উপজেলার যারা এখানে বসবাস করতেছে তাদের প্রতি আমাদের মেসেজ থাকবে, আপনারা যারা মানুষের বাড়িঘর লুটপাট করতেছেন, ধ্বংস চালিয়ে যাচ্ছেন, মানুষের পুকুরে মাছ নিয়ে যাচ্ছেন, সংখ্যালঘুদের উপর আপনারা অত্যাচার চালিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি আমাদের তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আপনাদেরকে চিহ্নিত করে আইনের মাধ্যমে আপনাদেরকে আমরা পরবর্তীতে পদক্ষেপ নেব।
বোরহানউদ্দিনে বা বোরহানউদ্দিনের আশেপাশে মসজিদ, মন্দির, তারপরে সংখ্যালঘু হিন্দু মুসলিম যারা আছে, কারো বাড়িতে বা পুকুরে বা কোনো জমি দখল বা পুষ্করিণী দখল এইসব কাজের সাথে যে বা যারা উৎসাহী মহল যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ছাত্রদের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেব।
রাইখা দেওয়া হয়েছে।
কামাল ছবি তোলো, রাসেল ছবি তোলো, ভালো করে ছবি তোলো।
আমি।